মুরব্বিকে।
মুরুব্বী মুরুব্বি, কোনো গ্যাঞ্জাম করো না এখানে, দুষ্টু বড় ভাই দাড়িওয়ালা মুরব্বী। এখানে আমাদের আমাদের দুই দিন আমরা বিকাশ এসে বসে ভালো লাগে, রোদ কমে যায়, এসাথে বসে এখানে ওর পাশে বিভিন্ন ধরনের পাখি আসে, আপনার পাখি আসে, তারপরে হলো পৈতৃক কাঠঠোকরা, যাকে যে কাঠঠোকরা করে পাখি, তারপর পরে আসে চড়ুই পাখি, এগুলো পাখি আসে বিভিন্ন। আমরা এখানে বসে এখানে আছে, আমরা এখানে বসে একটু গল্প টল্প করি। তারপরে আমাদের এই যে নতুন গাছ টাছ বিভিন্ন ধরনের গাছ লাগাইছে, গাঁদা ফুল গাছ আছে, ফুল গাছ আছে। তো আমাদের ছাদরামুটি ভালো লাগে বিকালবেলা এসে গ্রাম ইয়ে তো এখন আর দেখতে পাই না, তো মোটামুটি ছাদের চারপাশে বসলে একটু গাছপালা আছে, ভালো লাগে বসতে। চারপাশে করে একটু বসি, গল্প টল্প করি, একটু আড্ডা টাড্ডা দিই। ওই গাছপালা আছে, এগুলো একটু ইয়ে টিয়ে করি। তারপরে হলো গা দোলনা আছে, দোলনায় বসে একটু একটু গল্প টল্প করি সবাই মিলে, ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে হলো গা রাতে, ও রাতের বেলা আমরা একটু মোটামুটি একটু পার্টিও দেই, বারবিকিউ পার্টি। সেটাই এখনো শীত পড়ে না, শীত পড়লে আমরা করবো এখানে বারবিকিউ পার্টি করি আমরা। এখনো শীত পড়ে না, আর একটু শীত পড়লেই তারপরে করবো আমরা, এই আর কি উপভোগ করি। তারপরে আছে হলো আমাদের মোটামুটি ওষুধীয় কিছু গাছ আছে, যেমন তুলসী পাতা, এটা হলো তুলসী গাছ বলে আমাদের ঠান্ডা কাশি হলে আমরা এখান থেকে সবসময় ছাদে এসে খাই, চাবাই খেয়ে ফেলি, কাঁচা পানি দিয়ে ধুয়ে চাবাই খেয়ে ফেলি জাস্ট, যাতে দ্রুত কাজ করে। আরেকটা আছে আনারস গাছ, এবছর এখনো আনারস ধরে নাই, গত বছর খাইছিলাম একটা মনে হয়, তো এবছর হয়তো আসে নাই, এখনো আসবে। এই আর কি আমাদের ছাদ বাগান। মাঝে মধ্যে এইটা হলো একটা আড্ডা দেওয়ার একটা বেড, লোকজন বেশি হলে সবাই ঢালা বিছানা করে আমরা আড্ডা মারি। এই হলো আমাদের ছাদ বাগান। এই যে নতুন গাছ লাগাইছি, এগুলা ফুল আসবে, সুন্দর হবে দেখতে, অনেক সুন্দর হবে।
মুরব্বিকে।
মুরব্বী মুরুব্বি, কোনো গ্যাঞ্জাম করো না এখানে, দুষ্টামি করো না, খবরদার। এটা হলো আমাদের বড় ভাই দাড়িওয়ালা মুরব্বী। এখানে আমাদের একটা পার্টি রুম আছে, যখন আমরা শীতে এসে একটু পার্টি টাটি করি, চেয়ার টেয়ার বসায়া। এই হলো আমাদের আড্ডা দেওয়ার জায়গা। এই সব হলো একটা পরিবেশ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইক করবেন, শেয়ার করবেন।